কে আসছে আমাদের বাসায়? আল্লাহ, ইটা কিলি, ইটা কিলি আমার ভাইয়া। এই যে ভাইয়া, ও কান্না কান্না কেন ভাইয়া? উলি আল্লাহ, মন খারাপ করছে। আমার নাতি আসছে বাসায়, আমার বড় নাতি আসে। এই যে আমার ভাইয়া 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 ভাইয়া।
তুমিও দাও। হ্যাঁ
ও ঘুম হয়নি, ঘুম হয়নি, ডিসফার করতেছি আমি।
ঘুমে সুগুরে দিকে
এই যে আমার বড় নাতি, আসো আপু, আপ ভাই আসো।
হ্যাঁ, দাও সামনে দাও, আপুটা দাঁড়া দাঁড়া
ও ওই সেমাইটা একটু সরাও তো রুই, কারণ কি ইসে লেগে যাবে।
চোখ দেই বড় বড় করে,
এই যে বলো, কিছু বলে দাও,
চোখ দেই বড় বড় করে।
বলো হাই,
কিছু বলো। হ্যাঁ, সবাই কেমন আছেন? আমাদের খিদে লেগে গেছে রে রুহি।
আর টমেটো মাছ আমার অনেক তিতে দেখতে আছে।
তারপর আর কি কি বলে দাও ভাইয়া, বলে দাও, বলে দাও আর কি বলবা, একটা সরা বলে দাও।
কি তলা
হ্যাঁ চালা বলো বলো।
বলো। আতা কাছে তোমাকে বলো
তলা
টুইঙ্কেল টুইঙ্কেল
না, আতা কাছে তোমাকে বলো।
আতা গেছে তো
আটা দাসে তুতা পাতি ডাইন দাসে মৌ
এত দেখো
এত
এত দাসে তবু তোতা আর
কেউ না
কয় না কেন বউ বউ
কেন যেন আর বউ।
বউ। হুম, আমি কি হয় তোমার?
মা হতে
বউ
আমি বউ হই।
না, আপুটা বলো
আমি আপুটা না, আমি আপুটা, আমি আপুটা। এই যে গেজু গেজু, আমার গুজু কই? মশা কামড়াইছে নাকি? এই যে গেজুটা, আমাদের গেজুটা কই? এটা আমার ভাইয়া আসছে, নতুন ভাইয়া, নতুন ভাইয়া আপুরে দেখতেই চলে আসছে। কি হয়েছে ভাইয়া? তুমি একটু হ্যালো হাই বলে দাও, একটা কবিতা বলে দাও ভাইয়া। বইয়ের কবিতা বলে থাকবে না এখন, আমাদের খিদে লাগছে, খিদে খিদে লাগিছে, খিদে খিদে।
না হ্যাঁ হ্যাঁ
বলে আল্লাহ, কুসলা কুসলা কুসলি কুসলা কুসলি করতেছে, কুসলা কুসলি।
কাকানে খিদে গেল কত খিদে।
আমার ভাইয়ার জন্য সবাই দোয়া করে দিবেন। আমার ছোট ভাইয়া কি বলেন বলেন,
আমার বাইরে সবাই দেখা দিবেন,
সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
সবাই বেশি বেশি দরকার।
আপনার জন্য দোয়া চান
আপনার জন্য দরকার,
না তুমি
না, বলো আমার জন্য দোয়া করে দেবেন।
আমার জন্য দরকার দিবেন।
হুম, মুখে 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 আল্লাহ হাফেজ বলে দেন।
বলো আল্লাহ হাফেজ।
আয়া ব্যাস,
সবাই ভালো থাকেন, তাই তো।
সবাই ভালো থাকবেন।
এদিকে আসো, ওখানে তো আম্মু, এ পাশে সরে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
তুমি আপুটা দাও, এটা বসে।
হ্যাঁ এই তো আমার কাছে, আমি দুইখান নিয়ে বসে আছি রে। ও আল্লাহ রে আল্লাহ, ও কবিতা বলতেছে। আমার ছোট ছোট ভাইয়াও কবিতা বলতেছে, বড়টা বলতেছে যখন ছোটটাও বলতেছে, তাই তো।
আমাদের বোনের বলছেন না, আমি
এইটা মাশাল্লাহ দিলে
হ্যাঁ
আমাদের ছেলে,
নিজে ছায়া ছায়।
হ্যাঁ
আমাদের ছেলে হয়েছে বলছেন না, আমাদের বোনের
কাকে? হ্যাঁ জানো তো, হ্যাঁ হ্যাঁ সবাই রে বলছে, তাই তো।
দাদু একটু ভালো, একটু ভালো।
ও ভাইয়া একটা কবিতা বলবেন নাকি? একটা কবিতা বলে দেন।
মধ্যে খারাপ।
থাকি দাও না তোমরা, আবার হাসতি, আবার কথা না, কথা কব না। এখনই আমরা ঘুমাই যাবো কিন্তু। এই তো ঘুমাই গেলাম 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 গেলাম, চোখ ছোট হয়ে যাচ্ছে, তাই তো।
দেখা।
হ্যাঁ
হ্যাঁ, ঘুমে এমন চলে আসবে।
হুম, দুইখান নিয়ে বসে আছি, দুইখান একেবারে দুইখান আছে আমার এখন। এই যে আমরা ঘুমাই গেছি, আমরা ঘুমাই গেছি, আমরা ঘুমাই গেছি।
এ ধুলাইলে ধুলাইলে আরো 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 বেশি ঘুমাইবে, ধুলাইলে আরো বেশি ঘুমাইবে।
ছোট ভাইয়া, আমার ছোট ভাইয়া। হ্যাঁ, আর হলে আমি মোটা মানুষ না, ফোম পাচ্ছে তো কোলের মধ্যে ফোম না, ফোমে শুয়ে রয়েছে, এখন ঘুম তো আরো আসবে। ঠিক আছে, আমার ভাইয়াদের দেখাই দিলাম, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তাই তো? বলেন ভাইয়া, বলো দোয়া করে দিয়েন।
দাদা দিন
এপাশে সরিয়ে আসো, দেখা যাচ্ছে না। এপাশে সরিয়ে আসো, আমার কাছে সরিয়ে আসো। নয়টা বেজে গেছে, কেমনে সময় চলে যায় না,
হ্যাঁ, তুই সন্ধ্যা রাত্রে না একে দৌড়িয়ে যাই গিয়া। সন্ধ্যা হইতে যে দেরি রাখে, এবার নয়টা দশটা হইতে যায় একদম জানো।
কেমনে চলে যাবে। ওই যে এখন দিন বলে, ওই যে নতুন মানুষ আসলে সরষের তেল লাগাতে হয় না, এখন হলো নতুন মানুষটা হলো সরষের তেল লাগাই দেবো, তাই তো?
আয় বন্ধুরা তোমার
মাথার উপরে চান্দির উপর দিতে। আপা ধরেন তো একটু করে আমার হাতের উপরে দেন অল্প, তাই তো? এই যে চান্দির উপরে আমার ভাইয়ার তেল দিয়ে দিলাম রে, দোয়া থাকলো, গোসল করে দিছি।
গোসল করে দিছে তার দিয়ে।
চান্দির উপরেই তো লাগলো না।
হ্যাঁ, দাও দাও দাও।
হ, আবার করছে হ হুয়া ভাইয়া, ও ভাইয়া, ও আবার সারা শব্দ দেয় আমাদের, সালা শব্দ আবার এক চোখ মারতেছে রে, আমার মতো এক মারে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, আবার বলে হ্যাঁ, আবার বলি হ্যাঁ। উলি আল্লাহ আল্লাহ,
কি ঘুম চোখে।
তুই আমি তাই তাই।
কি ঘুম চোখে টানা হেঁচড়া করতেছি আমরা। হুম, আমরা তারা নিয়ে টানা হেঁচড়া করতেছি। দোয়া করবেন সবাই আমার ভাইয়ের জন্য। এই যে তাই তো, আল্লাহ কোন জায়গা কোন জায়গা লাগাই দিছি সিট মিটে, বাসায় যে টিস্যু দিয়ে মুছে দিই, তাই তো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।